কিন্তু এখনো অনেকে পাল্টায়নি এখনো অনেকে আছে যেহেতু সংস্কার আরম্ভ হয়েছে আমরা চাই এসিয়ার গুলো থেকে জালেমদেরকে নামিয়ে দেওয়া হবে এরা থাকা অবস্থায় কিন্তু ষড়যন্ত্র থামবে না কথা বলো না কেন আমি ওই রুমে ছিলাম যে রুমে নাসির উদ্দিন পিন্টু ভাই ছিল ওনাকে মেরে ফেলা হয়েছে উনি মারা যায়নি সাতর দলা লাগনাটাকে বেয়ে দিলাম রিমান্ডে পিটিএ তার জীবনটাই শেষ করে দিয়েছি এই একটা সিআর বসিয়ে দেয় এখন ডক্টর ইউনূদ যে সিআর পেয়েছে আয়না ঘরে যে ওটা তো শক দেওয়া সিআর কারেন্ট এর আর আমি যে সিআরে নিজে দেখেছি ওই সিআর শক না ওটা ঘোরা সিআর এই হাত আর পা ক্লিপ আটকিয়ে দেয় এই গলার সাথে আস্তে করে একটা ফিতা লাগিয়ে দেয় আপনি নড়তে পারবেন না হঠাৎ করে এমন একটা মেশিন নিয়ে আসে এই যে নখ তোলা মেশিন ওদের এমন কায়দা করা হাতের সাথে পায়ের সাথে সেট করা আমার নিজে দেখিয়েছে যে এটা দিয়ে আমরা নখ তুলি শুধু একটা টিপ মারে একবারে আপনার হাতে পায়ের যত নখ আছে সব খুলে চুলে আসবে শুধু খুলে চলে আসলে তো হয় আবার লবণ ছিটিয়ে দেয় দশটা দিন ওরা এমন কোন টর্চার নেই আমার মাথা থেকে পা পর্যন্ত করে নাই এগারো ঘন্টা আমার টাঙিয়ে রেগেছিল মাঝায় দড়ি বেঁধে কি করেছিলাম আমি কোরআনের কথাগুলো মানুষকে সহজ সরল ভাষায় বলতাম এটাই আমার অপরাধ আমি আমার আগে যিনি ছাত্র দলের এক ভাই বাড়ি চট্টগ্রামে ওনার এই চেয়ারে বসিয়ে আমার আমার সামনে দিয়ে নিয়ে গেল বলছে আমরা একবার শুধু সুইচ টিপ দেব এক মিনিটে একশো বিশ বার ঘুরবে আপনার গলা আটকানো হাত পা আটকানো নড়িতেও পারবেন না এক মিনিটে যদি একটা চেয়ার একশো বিশ বার ঘরে এক মিনিট পরে মনে হবে আমি তিন চারটে দুনিয়া দেখতে পাচ্ছি এই কষ্টগুলো এই মানুষগুলো সহ্য করেছি এমনি এখানে বসে আছে সাড়ে বছর আমাদের জীবনটা জাহান নাম বানিয়ে দিয়েছে একজন বিচারপতি বিদায় নেওয়ার আগে কথা বলেনি যে দেশটা আপনারা জাহান নাম বানিয়ে ফেলেছেন কথা বলেন না কেন ওটা কি বিচারপতি আমাদের দেওয়া ওদের নিজেদের বিচারপতি এ কথা যদি বলতে পারে বিচার ব্যবস্থা কোথায় ছিল যা মনে লেগেছে ওই একটা মহিলা তাই করেছে আর এই ষোলোশো আঠাশটা চেয়ারে যারা ছিল এরা সব ওই জালেমার সব সহযোগী আলেমদেরকে এত অপমান করেছে ধর্ষণের মামলা দিয়েছে আলেমদের নামে আল্লামা সাইদের নামে সর্বশেষ মামলাটা হচ্ছে ধর্ষণে যে মহিলাকে সাজিয়ে নিয়ে এসেছে অ্যাডভোকেট তাজুল ইসলাম জিজ্ঞাসা করছে এই মেয়ে মাওলানা সাইদি আপনাকে ধর্ষণ করেছে বলছে জি হা আপনার জন্ম তারিখ কত উনিশশো আরশন করেছে কত সালে 1971 অনেকে বলছে মাননীয় আদালতে পয়েন্টটা লিখি এ মহিলার জন্ম 75 ও ধর্ষিত হয়েছে 71 ওকে রোহের জগতে ধর্ষণ হইছে এই জনহীন বিচার ব্যবস্থায়। শুধু এইটা না সারা দেশের অবস্থা একই কিছু জানে না ঘরে ঘোমিয়া আছে হঠাৎ করে অচক খুলে দেখছে থানা কি এখানে গাছ কেটেছিস কখন সব বললাম। প্রত্যেক জায়গায় সারা বাংলাদেশে সব জায়গায় এক ইঞ্চি জায়গাও বাকি ছিল না আপনি যে রাতে একটু ঘুমাবেন সে জায়গাও পাননি ধানের খেতে বাঁশের নিচে মানুষ ঘুমিয়েছে নিজের সাক্ষী

গত বর্ষ দিন ভিডিও বার্তা পাঠিয়েছে বাংলাদেশের সব মানুষ শুধু আমারে গালি দেয় দোষ কে আমার একা আমার ছোট বোন দোষ তো আরো আছে সে পাবনার রূপপুরের পারমাণবিক কেন্দ্র থেকে কত কোটি টাকা মেরেছে এখন সব প্রচার হচ্ছে বাইরের দেশগুলোতে এত টাকা পাচার হয়েছে এদের কয়েকদিন আগে মালয়েশিয়া ছিলাম কোনো জায়গায় দৌড় ওঠে না ওরা বানিয়েছে ওখানে সাহেব পাড়া সাহেব পাড়ায় ওঠে না ওঠে হোটেলে যে হোটেলে উঠে দেখে দুই শয়তান বসে চা কি গো এখানে হজুর আমরা আগেই বানিয়েছি কেন সাহেব পাড়ায় থাকবেন না ওখানে থেকে মায়ের খাবো ওই জায়গায় থেকে মায়ের খাবো বাংলাদেশ থেকে টাকা পাগল পাচার করে আপনি কি করলেন নিজেরা এখন ভোগ করতে পারেন না এদেশের ছত্রিশ লাখ যুবক এখন বেকার ওই টাকাগুলো যদি আপনি সত্যি এই দেশে কর্মসংস্থান তৈরি করে দিতেন এই মানুষগুলো বাইরের দেশে যে রাস্তা ছাড়ু দেয় পায়খানা ছাপ করে রুটি বানায় এরা সম্মানজনক একটা কর্মজীবন বাংলাদেশে তৈরি করতে পারতো এই কথা বলেন না কেন কয়েকদিন আগে তার এক জিয়ার একটা বক্তব্য শুনছিলাম উনি এই কথা জানিয়েছে বাংলাদেশে যদি আমাদেরকে আল্লাহ চিয়ার দেয় সর্বপ্রথম কর্মসংস্থান আমরা হাত দেব এ কথা কত অনেক দামি কথা আর আমরা এটাই চাই ক্ষমতায় কে আসবে ওটা আমার দেখার দরকার নেই কিন্তু আমরা চাই দেশের মানুষ যেন বেকার না থাকে যে যেখানে আছেন কর্মসংস্থানে দেশে বহু আছে বাইরের দেশগুলো মুখী আছে কারণ এত উর্বর দেশ পৃথিবীর কোন জায়গায় নেই অথচ শুধু পাচার করেছে শুধু পাচার করেছে যাওয়ার সময় চোদ্দটা ব্রিফকেস নিয়ে গেছে ওগুলো তো সব মাটি ভরা ছিল এত ঋণ এই দেশের মানুষের মাথার উপর আপনি দিয়ে গেলেন এখন এই দেশে কেউ জন্ম নিলে তার মাথার উপরে এক লাখ দশ হাজার টাকা ঋণ আর বলে আমরা উন্নয়নের রোল মডেল বানিয়েছি যত বড় বড় মেজা মেগা প্রজেক্ট নিয়েছেন অত বড় বড় মেগা টাকা দিয়ে হয়েছে পর্দা সেতু যে খরচ করে বানিয়েছে চারটা পর্দা সেতু বানানো যেত এই ক্ষমতায় বসলে প্রথম কাজ হবে তাদের দুর্নীতির আগড়া বানাবে তাই করেছি দুই নাম্বার সম্মানিত মানুষদেরকে অসম্মান করবে যে তো পৃথিবীর সর্বশ্রেষ্ঠ সৃষ্টি আমরা মানুষ এই মানুষের সম্মান নিয়ে সামনে যেন কেউ সিনিমিনি খেলতে না পারে এ বিষয়ে সজাগ থাকা লাগবে যারা আসবেন মানুষকে সম্মান দেওয়া লাগবে এই কথা বলুন না কেন আল্লাহ আমাদেরকে সেরকম রাষ্ট্র উপহার পাওয়ার তৌফিক দেন আমি পাশের দাদা বাবুদের ফাঁদে পা দিয়ে দেশটা ধ্বংস করার চেষ্টা ছিল এখনো পর্যন্ত করে যাচ্ছে দুই হাজার সাতশো বত্রিশ জন মানুষ মেরে ফেললো এখনো কোনো অনুশোচনা আছে কোনো অনুশোচনা ভেতরে আছে এখানে মানুষ যখন অপরাধ করতে করতে সীমা ছাড়িয়ে যায় তখন আল্লাহ তার অপরাধ করার কারণে অনুশোচনা বন্ধ করে দেয় এই যে রাত এটা একটা গুরুত্বপূর্ণ রাত এই রাতে আল্লাহ পৃথিবীর সব মানুষকে মাফ করার সিদ্ধান্ত নেয় শুধু দুই প্রকার মানুষকে আল্লাহ মাফ করে না এক নম্বরে যারা শিরিক করে দুই নম্বরে যারা মানুষ হত্যার সাথে জড়িত শতারাং এই পনেরো বছরের ছত মানুষ হত্যা করেছেন কারণে অকারণে বিচার বহির্গত আপনাকে আল্লাহ সবে বরাতের সবে কদর ও মাফ করবে না খুনি যারা যে মানুষগুলো মার্ডার মামলা করে মার্ডার মার্ডার মামলার আসামি যারা ওনার নামে এখন মার্ডার মামলা কত দুইশো একটা মার্ডার মামলা হলেই যদি তার ফাঁসি হয়ে যায় দুইশো পঁচাত্তর বার তার ফাঁসি দেওয়া লাগবে তো এমনি কয়দিন পর মরে যাবে মানুষের জীবন নিয়ে সিনেমিনি খেলেছিল এখন তাম দুনিয়ার কাছে হাসি পাত্র বানিয়ে দিয়েছে ম্যাডাম অসুস্থ ছিল না দিন মরে যাবে যাবে ভাব একটু সহানুভূতি দেখানোর তো দূরের কথা বলতো যে এই বয়সে আবার বেশি থাকার দরকার কি আপনি মানুষ একটা মুরব্বী মানুষ তিন তিনবারের সে প্রধানমন্ত্রী তার ছেলেটা এমনি গেছে মরি আর একটা বাইরের দেশে এটা মাসলম মানুষ মিথ্যা মামলা দিয়ে ছয় বছর জেলে রাখলেন তারি আবার বলে যে আবার বাঁচার ইচ্ছা করে এই বয়সে আবার বেঁচে থাকার দরকার কি তো এমনি মরে যাওয়ার কথা এখন আপনি যা অবস্থায় আছেন আমরা তো বড় দোয়া করি না এমনি তো চলে আসি সারা পৃথিবীর মানুষ এখন বলছে এই বয়সে আবার বেঁচে থাকার দরকার কি আর দেশে আসার দরকার কি যেখানে আছে ওখানে থাক এই জন্য এমন কোন অপরাধ করে যাওয়া ঠিক না যেন আমার মাপের রাস্তায় বন্ধ হয়ে যায় আমার কথা বলতো বোঝে সুতরাং এমন কোন কাজ সামনে যেন কেউ আঞ্জাম না দেন এই যে গতকাল সে আগামীকাল যে গুরুত্বপূর্ণ রায় আসতেছে আল্লাহ প্রথম আসমানে চলে আসবে বান্দাবান্দিদেরকে ডাক দিয়ে বলবে আমার কাছে এস্তেক ভার গরম আমি মাফ করে দেব কিন্তু দুই প্রকার মানুষ আমার কাছে আসবে না এক নাম্বার যারা শিরিক করে মুশরিক শিরিক করলে আল্লাহ এত বেশি রেগে যায় আজকে যদি এখান থেকে কোন মানুষ বাড়ি যেয়ে দেখে তার স্ত্রীর কাছে পাশের বাড়ির একজন শুয়ে আছে ভালো লাগবে রাগ হবে না এত বেশি রাগ হয়ে যাবে শেষ পর্যন্ত পিটিয়ে আপনি বউকে মেরে ফেলবেন রাব্বুল আলামিন বলেন শুধুমাত্র কবুল করে বাড়িতে নিয়ে অন্য একজন এসে শুধু শুয়ে আছে এটা যদি তোমার ভালো না লাগে

এই শিরিক যারা করে তাদের এই রাতে নেই কত বড় কঠিন কথা শিরিক করলে ওই জায়গাটা পর্যন্ত আল্লাহ বানিয়ে দেয় নিরাপত্তা থাকে না আপনি দেখবেন কাবার যে চত্বর কোন মানুষ যদি কাবার চত্বরে প্রবেশ করে করানে কারিম জানিয়েছে তাকে আমার আল্লাহ নিজে নিরাপত্তা দিয়ে দেয় এক কথা বলেন কাবার চত্বরে কেউ গেলে তাকে নিরাপত্তা দেইকে লাল্লা দিবি বা কাটা মোবা র কাভুতাল্লি লামি ফিহি আয়া তুম বাজ্জি না তুম আমিনা

এখানেও কাবা শরীফের মতো কিছু কাজ করা লাগবে কাবা শরীফে কোন কোন কাজ নেই কাবা শরীফে কাজ নেই প্রথমে শিরিক নেই কি নেই আর জোরে বলেন বাংলাদেশের ছাপ্পান্ন হাজার বর্গ মাইল শিরিক মুক্ত করা লাগবে তাহলে এখানে নিরাপত্তা আল্লাহ নিজে দেবেন আপনার এই দেশে কত জায়গায় আজ প্রকাশ্য গোপনে সিরিজ চলছে এমনকি